ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে কোনো মানে রেসিপি নিয়ে আসিনি। রেসিপি বলতে মানে এমনি কোনো তরকারি বা কোনো কিছু নিয়ে আসিনি। আমি আজকে আপনাদেরকে কেক বানিয়ে দেখাবো। এই কেকটা হলো অরেঞ্জ কেক, কমলা লেবু দিয়ে আমি কেক বানাবো। দেখুন পুরো ভিডিওটা আর কি কি লাগবে দেখে নিন। এখানে আছে দেখুন চিনি, চিনি গুঁড়ো করে নিয়েছি আমি মিক্সিতে, এক বাটি নিয়েছি। একটা ডিম নিয়েছি। এখানে দেখুন একটা ছোট গ্লাসে এক গ্লাস তেল নিয়েছি, সানফ্লাওয়ার অয়েল। আর এটা হচ্ছে কমলা লেবু গ্রেট করা, উপরের যে খোসাটা আছে না, ওটাকে আমি হালকা করে গ্রেট করেছি যাতে সাদা অংশ না দেখা যায়, তাহলে তিতো হয়ে যাবে। উপরের যে হলুদটা আছে হালকা করে আমি ঘষে নিয়েছি গ্রেটার দিয়ে। এই দেখুন একদম হালকা, বোঝা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এখানে দুটো কমলা লেবুর খোসা আমি হালকা করে গ্রেট করে রেখেছি। আর নিয়েছি কমলা লেবুর রস, কমলা লেবুর একটা কমলা লেবুর রস আমি বের করে নিয়েছি। আর এখানে আছে দুধ, দুধ আমি পুরোটা দেবো না, যতটা লাগবে ততটাই দেবো। এখানে দেখুন হাফ চামচ আছে বেকিং পাউডার আর এক চিমটি আছে বেকিং সোডা। আর লাগবে পরিমাণ মতো ময়দা। আমি যতটা বড় কেক বানাবো তো সেরকম সাইজ সেরকমই হিসাব করে আমি ময়দাটা দেবো, পুরো দেবো না। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি ব্যাটারটা বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি ডিম ফাটিয়ে দেব। আমি যেহেতু কমলা লেবুর রস আর কমলা লেবুর খোসা গ্রেট করে দিচ্ছি, সেই জন্য আমি কোনো ভ্যানিলা এসেন্স দেব না, এটা দিলেই হয়ে যাবে, কোনো এসেন্সের দরকার নেই। এটাকে আমি এইভাবে একটুখানি মিশিয়ে নেব কুসুম আর ডিমের এটা। এবার আমি তেলটা দিয়ে দেব, চিনির গুঁড়োটা দিয়ে দেব। আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেমন মিষ্টি খাবেন। আমি এই বাটির এক বাটি কিন্তু এমনি চিনি যে গুঁড়ো অবস্থায় না থাকে সেই রকম আমি চিনিটা নিয়েছিলাম, আর গুঁড়ো করার পরে এক বাটির থেকে বেশি হয়েছে, আমি এক বাটিই নিয়েছি। আমি এই অরেঞ্জ কেকটা এর আগে আরও একবার আমি বানিয়েছিলাম, এমনি তখন ভিডিও করিনি, খাওয়ার জন্য খুব সুন্দর হয়েছিল খেতে, একদম পুরো কমলা লেবুর মতো সেন্টটা বের হচ্ছিল। আমি প্রথমে ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে, সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
দেখুন, চিনি আর তেল আর ডিমটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। এক চামচ, দু চামচ, ছোট চামচেরই দিচ্ছি, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, ছ চামচ দিলাম। যদি লাগে আমি পরে দিয়ে দেব। এটাকে দিয়ে মিক্স করে নেব। এবার আমি অরেঞ্জ জুসটা দিয়ে দেব। এটা একটা লেবুর জুস নিয়েছি। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই ব্যাটারটা বানানোর সময় অরেঞ্জ জুসটা বেশি হয়ে গেছিলো, সেই জন্য আমি আরও দু চামচ ময়দা অ্যাড করে দিয়েছিলাম। তো এবার আমি অল্প একটু দুধ দিয়ে দেব যতটা লাগবে। দুধটা দিয়েও ভালো করে মিক্স করে নেব। দুধটা দিলে কি হয় বলুন তো, তাহলে কেকটা নরম হয়, স্পঞ্জি হয়। আপনারা চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিন্তু অরেঞ্জ কেক তো ড্রাই ফ্রুটস দিলে ভালো লাগবে না, সেই জন্য আমি দিলাম না। এবার আমি এই গ্রেট করে রাখা কমলালেবুর খোসাটা দিয়ে দেব। এই কমলালেবুর খোসাটা দিলে তো এত সুন্দর একটা সেন্ট আসে কেকটা খাওয়ার সময়। আর দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখানে কোনো ফুড কালার কিছুই দেওয়ার দরকার নেই, এমনিতেই কালার হয়ে যাবে। আরও একটু দুধ লাগবে। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, কেকের ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন, এইরকমই পাতলা রাখতে হবে, বেশি পাতলা না, বেশি ঘন না, থিকনেসটা এরকমই হবে। এবার আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটা রেখে দিয়েছিলাম, এটা আমি এবার দিয়ে দেব। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে বেশি ফেটানো যায় না, সেই জন্য আমি লাস্টে দিলাম একদম। এইভাবে মিক্স করে নিলাম।
দেখুন হয়ে গেছে। এবার আমি কেকটা বানাবার জন্য একটা কেকের বোল নিয়েছি। এমন কোনো জরুরি নেই যে কেকের বোল নিতেই হবে, আপনারা যে কোনো এই এরকমই পাত্রে নিতে পারেন, অ্যালুমিনিয়ামের। স্টিলের স্টিলের এতে কেক বানালে না কালো হয়ে যায় দা পিছনটা। আমি একবার বানিয়েছিলাম স্টিলের একটা গামলা নিয়ে, তো পুরো একদম নিচটা পুরো কালো হয়ে গেছিলো, মাজলেও ওঠে না। এবার আমি এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনাদের কাছে যদি বা বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দেবেন। আমি এই তেল ব্রাশ করে নিয়েছি, এর উপরে ময়দা দিয়ে দেব। দেখুন ময়দা দিলাম, দিয়ে এইভাবে চারিদিকে লাগিয়ে দিতে হবে যাতে কেকটা না লেগে যায়। দেখুন আমার লাগানো হয়ে গেছে এইভাবেই সাইডগুলো। এবার আমি কেকের বোলের মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। দেখুন সব ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি, কিন্তু ব্যাটার দেওয়ার সময় দেখবেন এরকম খালি রাখতে হবে একটু জায়গা, কারণ কেকটা তো ফুলবে, ফোলার পরে একদম উপর থেকে উঠে যাবে, সেই জন্য আমি একটু হালকা খালি করে রেখে দিয়েছি। এবার আমি একটু ঝাঁকিয়ে নেব, কারণ এর মধ্যে হাওয়া না থাকলেই ভালো, কেকটা ভালো হবে, সেই জন্য একটু ঝাঁকিয়ে নেওয়া দরকার। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি বেক করার জন্য গ্যাসের মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে আমি গ্যাসটা চালু করে রেখে দিয়েছি। একটা কড়াই নিয়েছি, এই কড়াইটা বাতিল, আমি কোনো ব্যবহার করি না, কেক টেক বেক করার জন্যই লাগে। এর মধ্যে দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আপনাদের কাছে স্ট্যান্ড না থাকলে যে কোনো বাটি বসা বসিয়ে দেবেন। এবার আমি এর মধ্যেই কেকটা দিয়ে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে প্রথমে আমি তিরিশ মিনিট ব্রেক করব, তারপরে তিরিশ মিনিট পরে আবার আমি খুলে দেখব কতটা হয়েছে, তারপরে আবারও আমি বেক করতে দেব। আমার তিরিশ মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখব কেকটা কতটা হয়েছে। আর এটা আমি কিন্তু একদম গ্যাসটা প্রথমে আমি দু মিনিট মতো হাই হিটে কেকটা রেখেছিলাম, আর তারপরে আমি একদম স্লো করে দিয়েছিলাম তিরিশ মিনিট। দেখুন কত সুন্দর ফুলেছে, একদম মানে কেকের বোল থেকে উপরে উঠে গেছে। এবার আমি দেখব হয়েছে কি, একটা ছুরি নিয়ে এভাবে আমি দেখব। দেখুন গায়ে লেগে যাচ্ছে ছুরিতে, আমার এখনো বাকি আছে, আরো দশ পনেরো মিনিট মতো আমি এভাবে রেখে দেবো চাপা দিয়ে।
দশ মিনিট আরও আমি মিডিয়াম একদম স্লো করে দিয়েছি, স্লো আছে, বসিয়ে রাখবো। এখন বন্ধুরা আরও দশ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি খুলে দেখব। দেখুন কতটা ফুলে গেছে, অনেকটা উঁচু হয়ে গেছে। এবার আমি দেখব, এই দেখুন চাকুর মধ্যে লেগে যাচ্ছে না, এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। নামিয়ে নেবে বলতে এখন আমি চাপা দিয়ে রেখে দেবো, এটা ঠান্ডা হলে তারপর আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা আমার কেকটা ঠান্ডা অনেকটা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা ফুলেছে দেখুন। এটা আমি এবার ছুরি দিয়ে এভাবে সাইড থেকে কাট লাগিয়ে নেব। আর এমনি ছুরি দিতে হবে না, এমনি উঠে আসছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। এবার আমি এটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর জালি হয়েছে ভিতরে, কেকের মধ্যে একদম জালি জালি হয়ে গেছে। কেকটা কেমন হয়েছে বলবেন, খেতে তো খুবই সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে বানান, কোনো কিছু ঝামেলা নেই, ঘরেই থাকে। চিনি, দুধ এগুলো তো ঘরে, ময়দা এগুলো ঘরে থাকে, আর খালি কমলা লেবুটা কিনে আনলে হবে। আর কমলা লেবু না দিলেও এমনি বানানো যায়, কমলা লেবু দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও টেস্ট হয়, সেই জন্য আমি দিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই কেকটা আমার ছোট মেয়ে খেয়ে আপনাদেরকে দেখাবে কেমন হয়েছে।
খুব নরম হয়েছে আর খুব ভালো।
হুম,
অরেঞ্জের খুব ভালো ফ্লেভার আসছে।
Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।